বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু কিছু স্টিচ ওয়ান পিস কালেকশন নিয়ে আসলাম, যা কিনা রাফ ইউজের জন্য খুবই বেস্ট একটা কালেকশনের মধ্যে হবে। এবং এইগুলো কিন্তু গরমের জন্য খুবই আরামদায়ক একটা কাপড়। ফার্স্টে যে কাপড়টা দেখবো খুবই চমৎকার একটা ডিজাইন, একদম ইন্ডিয়ান কাপড়ের মধ্যে খুবই সুন্দরভাবে কিন্তু লেস করা থাকবে। এবং গলাটা দেখেন খুবই চমৎকার, এই যে গলাটার এখানে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু লেস করা আছে। ইভেন হচ্ছে আর নিচে কিন্তু একদম প্রিন্টের কিছু ইয়া পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। হাতায়ও কিন্তু লেস করা থাকবে এগুলার। এবং এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা ফ্রন্ট পার্টটা একদম সেম হবে এবং প্রাইসটা একদম রিজনেবলের মধ্যে থাকবে, একদম হোলসেল প্রাইসে থাকবে। আরেকটা কালেকশনে চলে যাব। আরেকটা ডিজাইন মানেই হচ্ছে খুবই চমৎকার, কালার প্রিন্ট একদমই চেঞ্জ হবে, একটার সাথে আরেকটা কখনোই মিলবে না। দেখেন খুবই চমৎকার কাপড় কিন্তু। এটা হচ্ছে গলাটা এখান থেকে নিয়ে খুবই সুন্দরভাবে কিন্তু লেস করা, হাতায় কিন্তু দেখেন খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। ইভেন কিন্তু এটা নিচেও কিন্তু লেস করা হবে। লেনটা থাকবে একদম ফর্টি ফোর বা ফর্টি টু পর্যন্ত লেনটা থাকবে, একদম স্ট্যান্ডার্ড সাইজ লেন, যেই লেনটা আমরা বলি। আমাদের আরেকটা কালারে চলে যাব। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ইউনিক। দেখেন খুবই চমৎকার কিন্তু প্রত্যেকটা কালারে। আর প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকছে, একদম হোলসেল প্রাইস বলতে পারি আমরা, মাত্র ছশো টাকা। মাত্র ছশো টাকা হলে কিন্তু আপনারা আমাদের থেকে এই ওয়ান পিস কালেকশন পেয়ে যাবেন। একটার সাথে কিন্তু আরেকটা মিলবে না, একদম কি মানে অবিশ্বাস্য প্রাইসে মাত্র ছশো টাকা আপনারা জয়পুরি ওয়ান পিস কালেকশন পেয়ে যাচ্ছেন। গরমের আরাম, একদম ফুল পিওর কটন কাপড়গুলো একদমই কটন হবে। এটা হচ্ছে যে টার্সেলটা, টার্সেলটা কিন্তু খুবই চমৎকার হবে এবং গলাটা দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু করা আছে। আচ্ছা খুবই সুন্দর, প্রাইসটা মাত্র ছশো টাকা। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আশি টাকা। ঢাকার বাইরে সুন্দরবনে একশো পঞ্চাশ টাকা, এসে পরিবহনে দুশো টাকা। এবং যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই আগে কিন্তু বিকাশের মাধ্যমে ক্যাশ আউট করতে হবে ডেলিভারি চার্জটা। এই যে খুবই সুন্দর দেখেন, একদম প্রিন্টের একটা কালেকশন, খুবই চমৎকার, মানে অবিশ্বাস্য, একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। মাত্র ছশো টাকা হলে কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন এগুলা। এই যে কালোটা কিন্তু আমাদের খুবই রানিং একটা প্রোডাক্ট, কালোটা কিন্তু আমাদের শোরুমে প্রাইসটা, সেলিং প্রাইস আরও বেশি, কিন্তু যারা হোলসেলে নেবেন হচ্ছে বা ইমুতে সরি যারা ইউটিউব চ্যানেল থেকে নেবেন বা অনলাইনে নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা খুবই কম, একদম হোলসেল প্রাইস। দশ পিস নিলে যে প্রাইস, এক পিস নিলে ওই প্রাইসটাই থাকছে মাত্র ছশো টাকা। এবং হচ্ছে যে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিলেই কিন্তু এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসবে। এবং এই প্রাইসটা কিন্তু একদমই রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে। কাপড় কোয়ালিটি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রত্যেকটা কাপড় কিন্তু গ্যারান্টি থাকছে, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু গ্যারান্টি থাকছে। মাত্র ছশো টাকা, মানে অবিশ্বাস্য প্রাইস না আপু? আপনি এগুলো পরে কিন্তু ভার্সিটিতে বেন ইভেন হচ্ছে কোচিংয়ে বা বাসায় পড়ার জন্য খুবই সুন্দর কাপড়, বা আপনি কোথাও বের হলে কিন্তু আপনি এগুলো পরে যেতে পারবেন। খুবই চমৎকার একটা কাপড়, একটার সাথে কিন্তু আরেকটা কখনোই মিল নেই। এটা দেখেন ফ্লাওয়ার প্রিন্ট, এটা কিন্তু প্রজাপতি প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট, খুবই চমৎকার একটা প্রিন্ট।
এই প্রিন্টটাও কিন্তু একদম ছয়শো টাকাতে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আমাদের সেলিং প্রাইস অবশ্যই বেশি, কারণ এটার কাপড় ম্যাটেরিয়াল কিন্তু খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল, খুবই চমৎকার। এটার মধ্যে কিন্তু দুইটা কালার দেখবো, কালার খুলেন না ভাই। এটার মধ্যে যে দেখেন একটা হোয়াইট কালার থাকছে, একদম চমৎকার একটা আপুদের পছন্দের একটা কালার। ইভেন আরেকটা হচ্ছে যে মিষ্টি কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা কালার। একটার সাথে কিন্তু আরেকটা মিলে না, এই দুইটা কালার পেয়ে যাচ্ছি। প্রাইসটা মাত্র ছয়শো টাকা। এটা কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন, খুবই সুন্দর একটা প্রিন্ট। এখনই অর্ডার করে ফেলবেন আপনারা, যার যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই অর্ডার করতে হবে। অর্ডার করতে যা করবেন, যে ড্রেসটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের Imo whatsapp নাম্বার দেওয়া থাকবে, আমাদের Imo whatsapp কিন্তু অবশ্যই নক করবেন এবং সাইজটা কিন্তু মেনশন করে দিবেন অবশ্যই। দেখেন মাত্র ছয়শো টাকা আপা, মানে একদম এলোমেলো মেলা বলতে পারি আমরা, ওয়ান পিসের মেলা। মাত্র ছয়শো টাকায় কিন্তু আপনারা স্টিচ কালেকশন পেয়ে যাচ্ছেন ওয়ান পিসগুলো, মানে অবিশ্বাস্য প্রাইসের মধ্যে, তাও আবার কিনা একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। এটা দেখেন খুবই চমৎকার একটা গলার এখানে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে গলাটা, গলাটা কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু কাজ করা। ইভেন কাপড় ম্যাটেরিয়ালটা দেখেন খুবই সফট, আপনি আপনার হাত দিয়ে না ধরলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে কাপড় কোয়ালিটিটা কতটা সফট, কতটা ভালো। মাত্র ছয়শো টাকা। বা দ্রুতভাবে সাবস্ক্রাইব করে দেন, দ্রুতভাবে আপা সাবস্ক্রাইব করে দেন, যে আপুই দেখবেন সে আপুই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলবেন না আপা। মাত্র ছয়শো টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছেন জয়পুরি ওয়ান পিস কালেকশন, মানে অবিশ্বাস্য প্রাইসের মধ্যে, গরমের আরাম বলতে পারি আমরা। আনাদার আরেকটা কালারে চলে আসলাম। আর প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই ইউনিক, খুবই সুন্দর কিন্তু কালারগুলো, মাত্র ছয়শো টাকা। আরেকটা কালেকশনে চলে যাব, মানে একটার সাথে আর একটা মিলবে না। এই দেখেন এটা কিন্তু আপনার মেরুন নয়, সরি এটা কি কালার, এটা কিন্তু খয়েরি কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। আর খয়েরি কালারের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এই আফসানগুলো কিন্তু শ্রীলঙ্কান আফসান, এই আফসানগুলো কিন্তু উঠবে না, আপনাদের কাপড় ছিঁড়ে যাবে কিন্তু আফসান উঠবে না। আনাদার আরেকটা কালারে চলে যাবে, এটা কিন্তু ডাবল পকেট কুর্তি, এটার পকেটটা কিন্তু ডাবল হবে, দুই পাশে দুইটা পকেট হবে, যে কোনো আপুদের কিন্তু মোবাইল রাখতে কিন্তু খুবই সুবিধা হবে। এবং লেসটা কিন্তু গলায় থেকে নিয়ে কিন্তু একদম নিচ পর্যন্ত কিন্তু লেস করা আছে, খুবই সুন্দরভাবে কিন্তু লেস করা। প্রাইসটা মাত্র ছয়শো টাকা। আরেকটা পকেট কুর্তিতে চলে আসলাম, এটা কিন্তু খুবই চমৎকার। এটা দেখেন গলার এখানে কিন্তু কালো কালার লেস করে দিয়ে ইভেন হচ্ছে দুই পাশে কিন্তু সাদা কালার লেস দিয়ে একদম নিচ পর্যন্ত চলে আসে, ইভেন কিন্তু নিচেও কিন্তু লেস করা হচ্ছে। প্রাইসটা থাকছে মাত্র ছয়শো টাকা, অবিশ্বাস্য প্রাইসে মাত্র ছয়শো টাকা। This is last dress. এই লাস্টের ড্রেসটা কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস, টিয়া কালারের মধ্যে কিন্তু খুবই সুন্দর, একদম প্রিন্টগুলো কিন্তু একদম ফুটে উঠেছে। এটার মধ্যে কিন্তু দুইটা কালার, যে আপুরা কালার দুইটা দেখতে চাবেন অবশ্যই আমরা ছবি দিয়ে দিব। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।